বর্ডার গাভাস্কার সিরিজ এলেই অস্ট্রেলিয়া ও ভারতের সাবেক ক্রিকেটারদের মধ্যে জমে ওঠে কথার লড়াই। জবাব আর পাল্টা জবাবে ছাড় দেন না কেউ কাউকে। মাঝে মধ্যে সে লড়াইয়ে যোগ দেন দুদেশের ক্রিকেটাররাও। 2024-25 সিরিজের আগে আরও একবার কথার লড়াই শুরু হয়ে গেছে দুদেশের সাবেকদের, যার শুরুটা করেন ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমান কোচ Gautam Gambhir. সম্প্রতি বাজে সময় পার করছেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। তার ফর্ম নিয়ে আইসিসি রিভিউতে উদ্বেগজনক মতামত দেন সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং। তবে পন্টিংয়ের এই মন্তব্যের পরই তেলে বেগুনে জ্বলে ওঠেন ভারতের কোচ Gautam Gambhir. সাবেক অজি অধিনায়ককে টিম india র বিষয়ে মন্তব্য না করতে কড়া হুঁশিয়ারি দেন ভারতীয় কোচ, যার প্রতিক্রিয়ায় গম্ভীরকে রকচটা বলে আখ্যা দিয়েছেন পন্টিং। তবে এই জবাব পাল্টা জবাবের খেলা এখনই থামছে না। সেখানে নতুন করে যুক্ত হয়েছেন আরেক অজি অধিনায়ক টিম পেইন। স্বদেশি সতীর্থের পক্ষ নিয়ে গম্ভীরের কড়া সমালোচনা করেছেন পেইন।
Gautam Gambhir যে মন্তব্য করেছেন সেটি কোনো ভালো উদাহরণ নয়, কারণ পন্টিং শুধু সাধারণ একটা প্রশ্ন করেছিল। আমার মনে হয় পন্টিংকে এখনও গম্ভীর প্রতিদ্বন্দ্বী খেলোয়াড় হিসেবে দেখে, কিন্তু রিকি এখন ধারাভাষ্যকার। মতামত দেওয়ার জন্য তাকে টাকা দেয়া হয় আর সে সঠিক মতামতই দিয়েছে।
টিম পেইন মনে করেন বর্ডার গাভাস্কার সিরিজে ভারত মাঠে নামার আগে তাদের দুশ্চিন্তার কারণ বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার পারফরমেন্স নয়, বরং সিরিজে তাদের ভোগাবে কোচ Gautam Gambhir. কোচ হিসেবে গম্ভীরের চেয়ে সাবেক কোচ রবি শাস্ত্রীকে এগিয়ে রাখেন টিম পেইন।
বিরাট কিছুটা নড়বড়ে অবস্থায় আছে, এটা অবশ্য ভাবার কিছু নয়। তবে আমার চোখে ভারতের এই মুহূর্তের দুশ্চিন্তা rohit sharma বা বিরাট কোহলির ব্যাটিং নয়, বড় দুশ্চিন্তা তাদের কোচ এবং চাপের মুখে তার শান্ত থাকার সামর্থ্য আছে কিনা সেটা। ভারত এমন একজন কোচের দ্বারস্থ হল যিনি সত্যি খিটখিটে মেজাজের। তিনি ভারতীয় ক্রিকেটের জন্য উপযুক্ত নন। তবে রবি শাস্ত্রী সেখানে অনেক ভিন্ন। তিনি খেলোয়াড়দের উদ্দীপ্ত করতে পারতেন, খেলোয়াড়দের স্বপ্ন দেখাতেন।
তবে সিরিজের প্রথম টেস্টে ভারতের সঙ্গে দুশ্চিন্তা বাড়ছে কোচ গৌতম গম্ভীরের। পার্থ টেস্টে শুভমান গিল ও রোহিত শর্মাকে পাওয়া যাবে না, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। এমনকি লোকেশ রাহুল ও বিরাট কোহলিকে নিয়েও চলছে টানাপোড়েন। তবে স্বস্তির জায়গা ভারতের জন্য অধিনায়ক খুঁজতে খুব বেশি দূরে যেতে হচ্ছে না তাদের। সে দায়িত্বটা দেয়া হয়েছে জাসপ্রীত বুমরার উপর। ফাহিম ইসলাম, সময় সংবাদ।